আজকের আমি চিংড়ি মাছটা মেখে একবারেই করব। ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, নুন। এটা আমি নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ। কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এটাকে মাখবো এবার সর্ষের তেল দিয়ে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে রেখেছি। তারপরে শিলে একটু মশলা করবো। একটু কালো সর্ষে, একটু হলুদ সর্ষে আর একটু পোস্ত বেটে নেবো নারকেল দিয়ে। এখানে দিয়ে দিলাম পোস্ত, এটা বড় চামচের 2 চামচ করে। এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষে, হলুদ, কালো সর্ষে। এবার দিয়ে দিলাম নারকেল 2 চামচ। কড়া নারকেল আমার ফ্রিজে থাকে সবসময়, ডিপ ফ্রিজে রেখে দিই। 2 চামচ নারকেল দিয়ে দিলাম। এবার ভালো করে শিলে বেটে নেবো। আমার সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে সবগুলো। এবার আমি সাথে চিংড়ি মাছের ওপরেই দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে মাখবো আর তেলও দেবো, সর্ষের তেল। খুব ভালো করে মিক্স করে নিলাম। ওপরতে তেল একটু কম হয়েছে, আর একটু তেল দিতে হবে আমাকে। এতে একটু তেল তেল হবে তবে খেতে ভালো লাগে। বাহ, এইবার ঠিক আছে। একটু মন খুলে না তেল দিলে না ভালো হয় না। এবার ঢাকা দিয়ে বসিয়ে দাও। ঢাকা দিলাম, সাথে একটা হাওয়া না পাশা লবঙ্গ দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো। পুরো 10 মিনিট পরে চিংড়ি ভাপা হয়ে গেছে আমার। বাবা, ঢাকাটা খুলে দেখছি 10 মিনিট হয়ে গেছে। বাহ, পুরো তেল ছেড়ে দিচ্ছে, ভালোই হয়েছে। গ্যাস কমিয়ে একটু নেড়ে দেখছি, না নিচে লাগে নে। চিংড়ি মাছটাও সব গুটি গুটি হয়ে গেছে, শক্ত ছোটো ছড়াবার পরে রে এটা খুব ভালো হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে তেলও ছেড়ে দিয়েছে। চলো, একটু গরম ভাতে জমে গেল আজকে খাওয়াটা।